হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. আর আজকে আমরা সুইং সেকশনের আমাদের একজন সিনিয়র ওভারলক ম্যান, যার নাম হচ্ছে আনোয়ার ভাই। এই আনোয়ার ভাইয়ের কত বছর হলো কাজ করছে গার্মেন্টস সেক্টরে, তিনি কি কি কাজ করে থাকেন, এই সব বিষয়ে খুঁটিনাটি আজকে আমরা জানব। তাহলে চলুন আমরা ভিডিও শুরু করে দিই। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আপনি এই যে কি মেশিন চালান, সাধারণত কি মেশিন চালিয়ে থাকেন?
Overlock machine.
আচ্ছা, ওভারলক মেশিন চালান। তো এই যে আপনি ওভারলক মেশিন চালান, আপনি গার্মেন্টস সেক্টরে আপনি কত বছর ধরে আছেন?
এ অনেক দিন, মেলা দিন, প্রায় 28-30 বছর।
28-30 বছর, প্রায় 28-30 বছর হয়ে গেছে আপনি গার্মেন্টস সেক্টরে আছেন, তাই তো? তো এই যে আপনি ওভারলক মেশিন চালাচ্ছেন, তো ওভারলক মেশিনের আপনি কতগুলো প্রসেস পারেন, নাকি সব প্রসেসই পারেন?
ও আগে যখন করতাম তখন তো কমপ্লিট ছিল, তখন এখন আমি নেক বটম সব প্রসেসই করি, প্রসেস সব প্রসেসে কাজ পারি।
আচ্ছা, মানে আগে আপনি সব প্রসেস করতেন, আর বর্তমানে যেহেতু যে ক্রিটিক্যাল কাজগুলো আছে যেমন বটম, নেক, এই কাজগুলো করেন, তাই তো? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আনোয়ার ভাই প্রায় 28-30 বছর যাবৎ গার্মেন্টসে কাজ করছেন এবং উনি ওভারলকের সব প্রসেসই করতো আগে, আর বর্তমানে উনি হচ্ছে যে ক্রিটিক্যাল কাজগুলো আছে যেমন বটম জয়েন, তারপর হচ্ছে নেক জয়েন, এই কাজগুলো উনি করে থাকেন। তো আপনার বেতন এখন আছে কত বর্তমানে?
বর্তমানে 13,300।
13,300 টাকা। আচ্ছা, উনি যেহেতু একজন সিনিয়র পারসন, সেহেতু সব ক্রিটিক্যাল কাজগুলো উনি করে থাকেন, সেই জন্য ওনার বেতন আছে বর্তমানে 13,500, 300, 13,300 টাকা। তো 13,300 টাকা আপনি বেতনে কাজ করছেন, তো আপনি যদি ওভারটাইম করেন সেক্ষেত্রে প্রতি মাসে কেমন টাকা আসে?
ওভার টাইম করলে আসে 15-16 হাজার টাকা হয়। আমি তো বয়স হয়ে আছে, বেশি ওভার টাইম করতে পারি না, যাই হোক মোটামুটি করি।
আচ্ছা, যেহেতু একটু বয়স হয়ে গেছে সেহেতু আপনি বেশি ওভারটাইম করেন না, আর অল্প স্বল্প করলেও 15-16 হাজার টাকার মতো চলে আসে। আচ্ছা, তো এই যে আপনি এত বছর যাবৎ গার্মেন্টসে কাজ করছেন, তো আপনার কি মনে হয় যে গার্মেন্টসে অনেক বছর যদি কেউ কাজ করে তাহলে সে কি মানে অনেক কিছু করে ফেলাইতে পারবে, নাকি আসলে যোগফল দিন শেষে ওই একই থাকে?
গার্মেন্টস কাজ করে অনেক কিছু করা যাবে না, যেহেতু এটা বেতন 10, 12, 11, 13 কোনোরকম খায়া চলতে হয় যে পরিস্থিতি, এই জন্য সব কিছু করা চলে না, মোটামুটি সংসার চলান যায়।
চালানো যায়, মোটামুটি সংসার চালানো যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টস সেক্টরে আসলে 28-30 বছর কাজ করে শুধু নিজের পেট চালানো পর্যন্তই চলে যায়, অতটা কিছু করাও সম্ভব হয় না। আর তাহলে হয়তো বা 30 বছর আনোয়ার ভাইকেও কাজ করতে হতো না এই গার্মেন্টস সেক্টরে। তো যাই হোক, তো আনোয়ার ভাই আপনি জনগণের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জনগণের গার্মেন্টস সেক্টরে তো অনেক ভাইয়েরা কাজ করে, অনেক বোনেরা কাজ করে, তারপর অনেক কষ্টে কাজ করে, অনেক শ্রম দেয়। সবার কাছে অনুরোধ, প্রশাসনের কাছে অনুরোধ, যাতে তারা সুস্থভাবে সুন্দরভাবে চলে ফেরা খেয়ে পড়তে পারে, এই জন্য তার কাছে অনুরোধ যাতে তারা একটা সুদৃষ্টিতে দেখে সবার জন্য।
অনেক সুন্দর একটা কথা বলছে আমাদের আনোয়ার ভাই, যাতে সবাই গার্মেন্টস শ্রমিকদেরকে একটু সুদৃষ্টিতে দেখে, যাতে তারা একটু ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আনোয়ার ভাই সম্পর্কে কিছু বলার থাকলে বা আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।